আকাশ থেকে নামছে সারি সারি প্যারাসুট, সাথে নামছে ত্রাণের বাক্স। ইসরায়েলি আগ্রাসনে গাজা এখন ধ্বংসস্তূপ। ফুরিয়ে গেছে খাবার পানি। তীব্র সংকটে পশুখাদ্য খাচ্ছে গাজার মানুষ। দুধের শিশুকে খেজুর দিয়ে শান্ত রাখার চেষ্টা করছেন মা। এমন পরিস্থিতিতে খাদ্যপণ্য নিয়ে নামা সাদা প্যারাসুটগুলো যেন রহমতের ফেরেশতা। ইসরায়েলের আগ্রাসী হামলা আর কড়াকড়ির মধ্যে স্থলপথে গাজায় ত্রাণ পাঠানো প্রায় অসম্ভব। যেটুকুই যাচ্ছে সেগুলোর গতি অনেক কম। সংকট মোকাবেলায় সম্প্রতি গাজায় প্যারাসুটে করে ত্রাণ ফেলছে প্রতিবেশী দেশ জর্ডান। এই ত্রাণ কার্যক্রমে অংশ নিয়েছেন দেশটির বাদশাহ কিং আবদুল্লাহ। 7টি C-130 বিমান থেকে ফেলা হয় খাবারের পার্সেল। এর মধ্যে 3টি বিমান ছিল জর্ডানের, বাকি বিমানগুলো মিশর, কাতার, ফ্রান্স এবং সংযুক্ত আরব আমিরাতের। গাজায় জাতিসংঘ ও পশ্চিমা দাতাগোষ্ঠীর ত্রাণ সহায়তার স্থানীয় কেন্দ্র হিসাবে কাজ করছে জর্ডান। যে কোনো ধরনের খাদ্য সামগ্রীর জন্য মরিয়া ফিলিস্তিনের উদ্বাস্তু জনগণ। আটা ময়দার জন্য জীবন বাজি রাখতেও প্রস্তুত তাদের অনেকে। সন্তানের মুখে খাবার তুলে দিতে যে কোনো কিছুই করতে চান তারা।
বাচ্চাদের খাওয়ানোর মতো কোনো খাবার নেই, এমনকি এক টুকরো রুটিও না। আমরা এখন গাছের পাতা, গাধার খাবার খেয়ে বেঁচে আছি। আর কি চান আপনারা? আপনি জানতে চাইছেন কেন এসেছি আমি? আমি ময়দা নেওয়ার জন্য এসেছি। দেখুন, আমার পা ভেঙে গেছে, তাও আমি এসেছি। আমি একটু ময়দা নিতে এসেছি। আর আপনি জানতে চান আমি কেন এসেছি? আমি গতকালও এসেছিলাম, মানুষজনের পায়ের নিচে চাপা পড়তে হয়েছে। আমি আজকেও এসেছি। মরে গেলেও আমি এক ব্যাগ ময়দা নিয়েই যাব, কারণ আমার বাচ্চাদের আমি কিছু খাওয়াতে পারছি না। সন্তানদের খাওয়ানোর মতো কিছুই নেই। মরে গেলেও আমি আজকে থাকব, ময়দা নিয়েই যাব।
গাজার উপকূলীয় অঞ্চলে আশ্রয় নিয়েছে হাজার হাজার উদ্বাস্তু ফিলিস্তিনি। গত সোমবার মোট 4টি ফ্লাইটে প্যারাসুট দিয়ে খাদ্য সামগ্রী ফেলে জর্ডান। এয়ারড্রপের দ্বিতীয় দিনে এবার জর্ডানের সাথে ছিল ফ্রান্স আর্মির একটি দল। জাতিসংঘ ও ফিলিস্তিনের পক্ষ থেকে ত্রাণ পৌঁছাতে দেরি করাচ্ছে ইসরায়েল, এমন অভিযোগ শুনতে চায় না দেশটির প্রশাসন। তারা জানিয়েছে, জর্ডানের চালানো ত্রাণ কার্যক্রমে বাধা দেবে না ইসরায়েল। দেশটির এমন মন্তব্য নির্জলা মিথ্যাচার, যার সাথে মিল নেই বাস্তবতার। আগ্রাসনের শুরুতেই উত্তর গাজাকে দক্ষিণাঞ্চল থেকে বিচ্ছিন্ন করে ফেলে ইসরায়েল। আটার সাথে পশুখাদ্য মিশিয়ে সেগুলো খেয়ে বেঁচে আছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। উত্তর গাজামুখী অর্ধেকের বেশি ত্রাণ সহায়তাকে গত মাসে সেখানে প্রবেশের অনুমতি দেয়নি ইসরায়েল।
গাজায় কেউ অনাহারে নেই, এমন বিবৃতি দেয় ইসরায়েলের সামরিক বাহিনীর সংস্থা কোগাট। গাজায় ত্রাণ প্রবেশের সমন্বয়ের সাথে জড়িত এই প্রতিষ্ঠান। ইসরায়েলের অভিযোগের ভিত্তিতে ফিলিস্তিনিদের ত্রাণ সহায়তাকারী জাতিসংঘের সংস্থা আনরাকে সাহায্য দেয়া বন্ধ করছে যুক্তরাষ্ট্রসহ বেশিরভাগ পশ্চিমা দেশ। এমন পরিস্থিতিতে গাজার মানুষের জন্য লাইফ সেভার হবে জর্ডানের ভূমিকা। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।